বাংলাদেশ-ভারত সম্পর্কের বর্তমান অবস্থা বেশ জটিল বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ। সংকট সমাধানে জোরালো কূটনৈতিক তৎপরতার পরামর্শও দিয়েছেন তিনি। বলেছেন, দুই দেশের সামাজিক অর্থনৈতিক ফোরামগুলো এক্ষেত্রে ভূমিকা রাখতে পারে।
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকারের পতন এবং শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পরবর্তী সময়ে ঢাকা দিল্লি কূটনৈতিক সম্পর্কে কিছুটা টানাপোড়েন সৃষ্টি হয়। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু নির্যাতনের অভিযোগ ওঠে ভারতীয় গণমাধ্যমে। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং তার জামিন নামঞ্জুর এই অভিযোগের আগুনে ঘি ঢেলেছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ ও বাংলাদেশের পতাকা অবমাননা করেন উগ্রবাদীরা। পরে আগরতলা সহকারী হাইকমিশনে হামলা চালায় আরেক দল হিন্দু উগ্রবাদী। এই ঘটনায় দুই দেশের সম্পর্কের বেশ অবনতি হয়। ১৯৭৫-এর পর দুদেশের সম্পর্ক এতটা নাজুক অবস্থায় পড়েনি। দ্রুত এর উত্তরণ দরকার বলে মনে করেন এই বিশ্লেষক।
এখন কাজটা কিন্তু আরও জটিল, আরও কমপ্লেক্স, যার জন্য যেটা বললাম এফিসিয়েন্সি 10 গুণ আরও বা 100 গুণ বাড়ানো দরকার। এখন যেটা দেখা দরকার সেটা হল কূটনীতির একাধিক মাধ্যম আছে, কাঠামো আছে, সেগুলো সক্রিয় করা এবং সেগুলো ব্যবহার করা।
তিনি বলেন, কূটনৈতিক তৎপরতার পাশাপাশি দুই দেশের বিভিন্ন ফোরামও ভূমিকা রাখতে পারে।
দুই দেশের মিডিয়ার একটা ফোরামে বসা, বেশ কতগুলো আমাদের দেশেও কাঠামো তৈরি আছে, যেরকম ডিক্যাব হতে পারে, তার মাধ্যমে হতে পারে, কোনো থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে হতে পারে, যেই থিঙ্ক ট্যাঙ্ক আবার কোনো কি বলা হয় কোনো ঘরনার না, ওইভাবে যদি আমি বলি, বা অবজেক্টিভ আবার কোনো বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে হতে পারে। এটা হলো একটা দিক। ব্যবসায়ীদেরও ফোরাম আছে, তাদেরও বসার একটা কাঠামো। এই ধরনের বিভিন্ন যে ফোরামগুলো আছে সেগুলোকে সক্রিয় করা।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা নিয়ে ভারতীয় গণমাধ্যম মিথ্যা ও উস্কানিমূলক সংবাদ দিচ্ছে, বলছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।